মৃত্যু যদি কারো ভালো হয় তার জীবনটা বড় ভালো হয়ে যাবে। মৃত্যু যদি কারোর খারাপ হয় তার জীবনটাও খারাপ হয়ে যাবে, দুঃখে দুর্দশায় পড়ে যাবে। আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করতেছেন, ওগো আজরাইল, তুমি যখন মানুষের জানকে, মানুষের রূহকে যখন কবজ করো তখন মানুষকে কিরূপ শাস্তি দিয়ে থাকো, কতটা কষ্ট দিয়ে তুমি মানুষের রূহকে বের করে থাকো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের জান কবজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ভাগ করে দিয়েছেন। আমি যখন নেককার বান্দাদের জান কবজ করে থাকি তখন একটা অবস্থা হয়, আর যখন বদকার বান্দাদের জান কবজ করে থাকি তখন ভিন্ন আরেকটা অবস্থা হয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার আরশে আযীমের নিচে একটি গাছ আছে, এই গাছের অনেক পাতা আছে, প্রত্যেকটা পাতার মধ্যে এক একজন মানুষের তার কত পর্যন্ত হায়াত এবং তার পরিচয় সম্পূর্ণ লেখা আছে। একটা মানুষের যখন হায়াতের আর মাত্র চল্লিশ দিন বাকি থাকে, এই সময় ওই গাছের পাতা, যেই পাতার উপরে তার পরিচয় লেখা আছে, এই পাতার রংটা পরিবর্তন হওয়া শুরু হয়, হলুদ বর্ণ হওয়া শুরু হয়ে যায়। এরপরে যখন তার হায়াতটা একেবারে শেষের দিকে চলে আসে, ওই গাছ থেকে পাতাটা খসে পড়ে যায়। আমি ওই পাতাটা ধরে ওই বান্দার সামনে গিয়ে হাজির হই। এই অবস্থায় যদি ওই বান্দাটা নেককার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাকেন, আজরাইল এদিকে আয়, আমার যেই বান্দার রূহটা তুই কবজ করতে যাইতেছস, যেই বান্দার রূহটা তুই আজকে কবজ করবি, ওই বান্দাটা আমার পেয়ারা বান্দা। সে কখনো নামাজ ছাড়ে নাই, সুখে দুঃখে অসুখে কোনো সময় সে নামাজকে ছাড়ে নাই, নামাজকে ত্যাগ করে নাই, ইমানকে বুকে এমন ভাবে ধারণ করছে, হালাল হারাম সবসময় বুঝে চলেছে। সে আমার পেয়ারা বান্দা, আমার বান্দার রূহ কবজ করার সময় সে যেন কোনো কষ্ট না পায়, এইদিকে খেয়াল রাখবা, সেদিকে খেয়াল রাখবা। আর হে আজরাইল, তুমি জান্নাত থেকে একটা সাদা শুভ্র রুমাল নিয়ে যাও, রাইয়ান নামক একটা খুশবু আছে জান্নাতের। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলবেন, ওই রাইয়ান নামক ওই খুশবুটা তুমি নিয়ে যাও, আমার নেককার বান্দার জান কবজ করতে যাইতেছ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সাদা শুভ্র রুমালটা নিয়ে যখন নেককার বান্দার সামনে হাজির হয়, নেককার বান্দার সামনে যাওয়ার পরে ওই খুশবুটা রুমালের মধ্যে লাগাই। খুশবু যখন মানুষের সামনে ধরা হয়, ঘ্রাণ নেয় না, নাক দিয়ে টানে না, টান দেয় না, তো এই রুমালটা যখন ধরে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই সাদা শুভ্র রুমালটা সামনে ধরে, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ডেকে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে নেককার আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার তোমার রব তোমার উপরে সন্তুষ্ট, তুমি বের হয়ে আসো, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, তোমার রব তো তোমার উপরে সন্তুষ্ট, তুমি বের হয়ে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এরপরে আল্লাহ তাআলা বলেন, তার সামনে জান্নাতে একটা দরজা খুলে দাও। নেককার বান্দা যখন দেখে জান্নাতের দরজা সামনে থেকে খুলে গেছে, তখন সে একটা মুচকি হাসি দিতে থাকে। আর এই রয়ান নামক এই খুশবুর ঘ্রাণ যখন তার নাকের মধ্যে যায়, আস্তে আস্তে সে ঘুমিয়ে যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় যখন ওই মুমিন বান্দা ঘুমায়ে যায়, আমি এমন ভাবে তার জানকে কবজ করি, সে টেরও পায় না যে তার জান কবজ করা হয়েছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, হে আজরাইল, তাহলে যারা বদকার ব্যক্তি রয়েছে, যারা ফাসিক ব্যক্তি রয়েছে, তাদের কাছে তুমি কিরূপ অবস্থায় অবস্থান করো, কিরূপ অবস্থায় তাদের জানকে তুমি কবজ করে থাকো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন বদকার ব্যক্তির সামনে যখন আমি উপস্থিত হই, এমন ভয়ঙ্কর একটা দৃশ্য নিয়ে আমি তার সামনে উপস্থিত হই, আমার চক্ষু দুইটার মধ্যে থেকে আগুন জ্বলতে থাকে, আমার দাঁতের ভিতর।